তৃণমূল নেতা চাহিদা মতো দশ লক্ষ টাকা তোলা না দেওয়ায় বৃদ্ধার ঘরে তালা ঝোলানোর অভিযোগ অভিযোগ উঠল মঙ্গলবার বেলকাশ গ্রাম পঞ্চায়েতের প্রধান রেজিনা খাতুনের স্বামী শেখ দিলীপের বিরুদ্ধে। যদিও এই অভিযোগ অস্বীকার করেন শেখ দিলীপ। আবারও জানিয়ে রাখি, তৃণমূল নেতার চাহিদা মতো দশ লক্ষ টাকা তোলা না দেওয়ায় বৃদ্ধার ঘরে তালা তালা ঝোলানোর অভিযোগ উঠল মঙ্গলবার বেলকাশ গ্রাম পঞ্চায়েতের প্রধান রেজিনা খাতুনের স্বামী শেখ দিলীপের বিরুদ্ধে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন শেখ দিলীপ। ঘটনার সূত্রপাত বেলকাশ গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ কেশবগঞ্জ চটি দিঘিরপাড় এলাকার বাসিন্দা শেখ ডালিম এবং শক্তিগড় এলাকার বাসিন্দা শেখ রাকিবুল দুজন মিলে জায়গা জমির দালালি কাজ করেন। শেখ রাকিবুলের মারফত ছাব্বিশ লক্ষ টাকার বিনিময়ে ডালিম একটা জায়গা বিক্রি করে। পরবর্তীতে সেই জায়গার সমস্যা থাকার ফলে রাকিবুল শেখ ডালির কাছ থেকে জমি বিক্রির টাকা ফেরত চায়। পরবর্তীতে শেখ ডালিম সেই টাকার বিনিময়ে নিজের স্ত্রীর নামে থাকা এগারো কাঠা জমি রকিবুলকে দেয় বলে জানান ডালিম স্ত্রী আজিমা শেখ। এরপর সেই জায়গায় কম পয়সায় বিক্রি করায় রাকিবুলের শেখ ডালিমের কাছ থেকে ফের টাকা দাবি করে। এই বিষয় নিয়ে স্থানীয় তৃণমূলের দলীয় কার্যালয়ে ডালিমের বিরুদ্ধে অভিযোগ জানান রাকিবুল। এরপরে দিঘিরপাড় এলাকার তৃণমূল নেতা বেলকাশ গ্রাম পঞ্চায়েতের প্রধান রেজিনা খাতুনের স্বামী শেখ দিলীপের সাঙ্গপাঙ্গরা ডালিমের কাছ থেকে দশ লক্ষ টাকা দাবি করে। তৃণমূল নেতার দাবি মতো দশ লক্ষ টাকা দিতে না পারায় ডালিমের শ্বশুরবাড়িতে কেউ না থাকার সুযোগে ঘরে তালা মারার অভিযোগ উঠে শেখ দিলীপের বিরুদ্ধে।
বিষয়টা হলো, আমরা এখানে বাড়ি করেছি প্রায় তিন চার বছর হলো বাড়ি করেছি। তো করার পর এখানে এটা কিন্তু পাট্টার জায়গা, এমনি জায়গা কিনতে পারিনি। দিয়ে এই এইখানে জায়গা কিনে আমরা বাড়ি করি। বাড়ি করেছি কেন যে আমার একটা মেয়ে মারা গেছে, তার দুটো ছেলে রেখে গেছে। সেই ছেলেগুলো আমার কাছেই মানুষ, তার বাপ দেখে না শোনে না, কিন্তু মা নাই। দিয়ে সেই ছেলে দুটোকে নিয়ে আমি এই বাড়িতে থাকি। তা একটা ছেলে বাইরে দিল্লি কাজে যাচ্ছি বলে গেছে, তার কোনো খোঁজ পাচ্ছি না। আর একটা ছেলে আছে, সে এটা ওটা কাজ করে বেড়াচ্ছে আর সেইখানেই থাকছে।
তালা মেরেছে কারা?
তারা মেরেছে এইখানকার ক্লাবের লোকরা।
কে গ্রামের লোকরা কারা?
ক্লাবের লোক আইবর বলে কে আছে,
কে?
আইবর, আইবর কি জানি, কে ক্লাবেরই তো লোক, সেক্রেটারি আইবর।
হুম, আর
আর আমি দিলীপের ঘর গিয়েছিলাম, ফিরোজ, ফিরোজ আছে,
আর কে মেরেছে তালা?
ফিরোজ আছে এই পাশেই বাড়ি, ফিরোজ রয়েছে আর আইবর আছে, আর দিলীপ জানে।
হুম
দিলীপের বাড়ি আমি গেছি, যে বলেছি দিলীপের বউ প্রধান, দিলীপ আবার এখানে পার্টি অফিসে বসে, সেই জন্য আমি ওদের দুজনকেই বলেছি, দুজনকেই বলেছি যে দেখো বাবা, আমার ডালিমের সাথে কী হয়েছে পয়সা করে আমরা আমি তো জানি না।
হুম, একটু জোরে বলুন।
আমার ঘর এখানে, আমি বসবাস করি, অসুস্থ হয়েছিলাম, আমাকে ওই মেয়েরা তুলে নিয়ে যেয়ে হাসপাতালে ভর্তি করেছিল।
শরীর খারাপ হয়েছিল, সেই অবস্থাতে ওরা চাবি চাবিতালা লাগিয়ে দিয়েছে।
তালা মেরেছে, আপনি থানায় যাবেন তো?
হ্যাঁ, থানায় তো যাওয়া, আমি বলেছি থানায় যাব, নাহলে আমি ওই যে কাকুলিকে কে কে চেয়ারম্যান আছে সেইখানে আমি একবার জানাবো।
হুম হুম হুম
তা আমার ওই জামাই মানা করেছে যে ওরা ছেলে মানুষ তো, করেছে, দুদিন বাদ খুলে দেবে।
তার মানে কি এটা প্রধানের নেতৃত্বেই হলো?
মনে হচ্ছে তাই, আমার মনে হচ্ছে।
আপনার কি মনে হয়?
প্রধান কেন জানবে না? এত বড় কাণ্ডটা হচ্ছে, সবাই দেখতে পাচ্ছে, আর প্রধান বলছে আমি জানি না। আবার দিলীপ আমাকে বললো ঠিক আছে আমি তো জানি না, আমি দেখছি। আমরা চাচ্ছি ঘর ফর খুলে দিক, আমাদের সাথে কারো কোনো দিঘির পাড়ে কারোর সাথে কোনো ঝামেলা নাই, কোনো কথা নাই, আমাদের খুব ভালো ব্যবহার আছে। তারপর আমার ঘরে চাবি লাগাবে কেন? ডালিমের সাথে যদি কিছু হয় টাকা পয়সা ব্যাপার নিয়ে, এগুলো ওরা তো এসে ঘরে বলে না কিছু।
ডালিমকে?
ডালিম হচ্ছে আমার জামাই, ওই যে মেয়ে ওর স্বামী।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম লুৎফা বেগম।
সমস্যা দেখেন বাবা, এই বাড়ি হচ্ছে কি আমার দুটো নাতি, তাদের জন্য ঘর করা হয়েছে। এ থাকতো এই বাড়িতে, যান খারাপ করেছিল, এ ডাক্তারখানায় নিয়ে গেছে, এসে দেখছে চাবি দেওয়া। বুঝলেন?
কব কবে হয়েছিল?
এটা হচ্ছে
দাদা বলুন।
জামাই ষষ্ঠীর দিনে, জামাই ষষ্ঠীর দিনে,
গিয়ে আজকে প্রায় ছ মাস না হয়ে গেল আর কি, তার বেশি তো কমে আন্দাজে বলছি আর কি।
তার বেশি তো কম না।
দিয়ে এরা দিয়ে মেয়ের বাড়ি থাকে, আর রাতে সেখানে থাকে, এরকম করে।
জামাই ষষ্ঠীর দিনে তো হয়।
আর এরা দাবি করছে যে টাকা দিতে হবে, টাকা দিতে হবে, কি হবে, কেন টাকা দেবো, বুঝছেন?
না না,
ওসব বলা দরকার নেই।
এই অবস্থা আর কি।
আমার বাড়ি যা আছে আছে, আমার
হ্যাঁ,
আস্তে আস্তে,
বাড়ি চলে।
এখন হ্যাঁ,
তাহলে আপনি বলুন, আমি ছেড়ে দিচ্ছি।
না না, আপনি বলুন।
চুপ করুন আপনি।
এখন এই চাবিটা খুলে দিলে এই শীতের সময় কাপড় চোপড় সব কিছু আছে এখানে।
কারা তালা মেরেছে? কারা মেরেছে তালা?
হ্যাঁ, তা তারা মেরেছে কী বলো, পঞ্চায়েতের স্বামী কী নামটা কি জানি, এইখানেই বাড়ি,
প্রধান প্রধানের স্বামী দিলীপ।
এইখানেই বাড়ি তার।
তারপরে।
সে।
আইবার লাগিয়েছে।
সেটা কি হয়েছে?
সমস্যাটা আমার স্বামীকে নিয়ে একটা জায়গা ব্যাপারে বিষয় নিয়ে সমস্যা হয়েছে। স্বামীর সাথে আমার স্বামীর মিটবে, আমার বাড়ি আমার বাড়ির সাথে ঝামেলা হবে। তো এইখানে আমার মায়ের সাথে, মায়ের বাড়িতে চাবি লাগাবে কেন, এইটার কারণটা আমি বলতে চাইছি। আমি থানাতে অভিযোগ জানাতে গেছি, থানা আমাদের স্টেপ নেয়নি। যখনই বলেছি আমাদের ক্লাব, ক্লাবে কে কে আছে, ওই ক্লাবে আইবর ফিরোজ যখন নাম করেছি, ওরা বলেছে ঠিক আছে, বড় মেজবাবু নেই, বড়বাবু নেই, এখন এসেন না, আপনি পরে আসবেন। এভাবে প্রায় আমাকে ঘুরিয়েছে, আমাকে প্রায় ঘুরিয়েছে। তখন আমি বুঝতে পারলাম থানাও আমাদের নেবে না। আমি ক্লাবে এলাম যে চাবি কেন লাগালে, কী বিষয়? তখন বলছে এই বিষয়, আমাদের টাকা দিতে হবে। কত টাকা? দশ লক্ষ, এগারো লক্ষ পঁচাত্তর হাজার।
তবে এই বিষয়ে বিডিএর চেয়ারপারসন তথা বর্ধমান এক ব্লক সভাপতি কাকলি তাগুপ্ত কি বললেন আমরা শুনে নেব।
আমি আপনাদের কাছ থেকে প্রথম এতটা ডিটেলসে জিনিসটা শুনলাম, আমার এই জিনিসটা জানা ছিল না। তবে কানাঘুষে একটু শুনছিলাম যে এই ধরনের একটা ঘটনা মানে দশ লক্ষ টাকা কারো কাছে চাওয়া হচ্ছে এরকম একটা ঘটনা সামনে আসছিল, মানে দুদিন পর অভিযোগটা আসবে এরকমই একটা শুনছিলাম। তা আমি কার অভিযোগ কী অভিযোগ কোনো কিছুই জানতাম না, আপনাদের কাছেই জানলাম। এবার সেই ভদ্রলোক যার বাড়িতে তালা মেরেছে, ভদ্রলোক যদি আমার কাছে এসে পৌঁছন তবেই আমি কিন্তু এটার একটা সুষ্ঠু সমাধানের পথ নিশ্চয়ই খুঁজে বার করবো এবং সেটা অতি সত্বর করবো। কারো বাড়িতে কেউ তালা মেরে দেবে এটা কাম্য নয়, যাই ঘটুক না কেন সেটা বসে আলোচনা হতে পারে, সমাধানের অনেক পথ আছে, কিন্তু বাড়িতে তালা মারার ফলে তাদের যে অসুবিধাটা দেখা দিচ্ছে এটা তো কোনোভাবেই কাম্য নয়। আমি যদি উনি আসেন আমি নিশ্চয়ই এটা নিয়ে সঙ্গে সঙ্গেই ব্যবস্থা নেব।
স্থানীয় তৃণমূল নেতা দিলীপ, ওর বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে, তোলাবাজির অভিযোগ আছে, নানা ধরনের অভিযোগ আছে। আপনার দলগতভাবে কোনো পদক্ষেপ নেবেন?
নিশ্চয়ই এটা নিতে হবে, কারণ আপনারা যেমন অভিযোগ পাচ্ছেন, আমরাও বর্তমানে এই অভিযোগ অনেক কিছুই পাচ্ছি। রিসেন্ট একটা ঘটনার পর থেকে আরও বেশি ব্যাপারটা প্রকটভাবে জানতে পারছি। তো নিশ্চয়ই এটা নিয়ে আমরা আলোচনা করব, যদি আমাদের সমাধানের পথ আমরা খুঁজে বার করতে পারি বা ওকে যদি বোঝাতে পারি, বলতে পারি, তাহলে এগুলো বন্ধ আমাদের করতেই হবে। কারণ দলকে কোনোভাবে কেউ কলুষিত করবে ব্যক্তিগত স্বার্থে, এটা কিন্তু মেনে নেওয়া যাবে না।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।